আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম আপনাদের সামনে Sundarban Furniture পক্ষ থেকে আরেক সেট ডাইনিং টেবিল নিয়ে। ডাইনিং টেবিলটি হচ্ছে সম্পূর্ণ জালি মডেল ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটি পাচ্ছেন আপনারা 6টি চেয়ার ও সাথে খুব সুন্দর একটি টেবিল পাচ্ছেন। আসলে টেবিলের গ্লাসটি হবে 5.5 ফিট বাই 3.25 ফিট। ডাইনিং টেবিলটির মানে সিম্পলের ভিতর যারা ডাইনিং টেবিল খুঁজছেন তাদের জন্য আসলে বেটার এই ডাইনিং টেবিলটি। খুবই সুন্দর ও মজবুত এবং সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের একটি ডাইনিং টেবিল এটি। আপনাদের আমি সর্বপ্রথম একটি চেয়ার দেখাই। এই চেয়ারের যে পায়াটি দেখতেছেন আপনারা, পায়াটি আপনি টন মেশিনে সুন্দর করে টন করে নিখুঁতভাবে টন করে এভাবে ডিজাইনটা করা এবং এই টেবিলের চেয়ারের সাথে টেবিলের পায়াটাও ম্যাচিং করে। টেবিলের পায়াটা পাচ্ছেন 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি কাঠ থেকে আমরা এক কাঠে খোদাই করে এভাবে, মানে এখানে দেখেন পুরো 4 ইঞ্চি আছে কাঠটা। এই কাঠটারে সুন্দর করে স্লো করে মনে করেন আপনার এই ডিজাইনটা করে দেওয়া আছে চেয়ারের সাথে এবং টেবিলের পায়াটা খুব মিল রেখে। এরপরে চেয়ারের আমি টপটা দেখাই। টপটা হচ্ছে চেয়ারের সলিড 1 ইঞ্চি ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া আছে, ঠিক আছে। এরপরে দেওয়া আছে আপনার যে জালি মডেলটা দেখেন, জালিটা খুব সুন্দর করে রুইতনের মতো জালি করে দেওয়া আছে। ও গাড়িতে আপনার একবারে সিম্পল রাখায়, গাড়িতে অনেকটা কি বলবো চশমার মতো কিছু জালি করে দেওয়া আছে। চেয়ারের সাইডটা দেখায়, সাইডটাও খুবই সুন্দর, মানে এক কথায় দেখার মতো ভাঁজ আছে। এবং চেয়ারটি আসলে যারা এক কথায় বলতে গেলে আমি এটুকুই বলি, যারা সিম্পল ফার্নিচার পছন্দ করেন তাদের জন্য এই ডাইনিংটা বেটার। আপনার ঘরের ডাইনিং রুমের মনে করেন যে সৌন্দর্যটা একবারে মানে অন্যরকম ফুটিয়ে তুলবে। আর আমাদের কাঠ সম্পর্কে আমি আসলে প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, কাঠ সম্পর্কে আমি চেষ্টা করি সবসময়, আমি যে কাঠটা টাকা দিয়ে কিনি সেটা আমি চেষ্টা করি যে আমি ভালো মানেরই কেনার। কারণ আপনারা আমার যারা কাস্টমার কিংবা আমার থেকে যারা ফার্নিচার নিয়েছেন অথবা নেবেন, আমি চাই না যে কখনোই আমি তাদেরকে বিশেষ করে কাঠের দিক দিয়ে ঠকানোর জন্য, ঠিক আছে। তো আসলে এই ডাইনিংটি আমি মাত্র আপনাদের জন্য দাম রাখতেছি মাত্র 32,000 টাকা, 5.5 3.25 গ্লাস দিয়ে মাত্র 32,000 টাকা এত সুন্দর একটা ডাইনিং সেট আমার থেকে পেয়ে যাবেন সরাসরি ফ্যাক্টরি থেকে নেওয়ার কারণে। আপনারা যদি কারোর প্রয়োজন হয় এরকম সুন্দর একটি ডাইনিং টেবিল কারোর যদি প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন তারা নিঃসন্দেহে এবং মানে অন্য কোনো ডিজাইন থাকলেও আপনারা আমাকে অর্ডার করতে পারেন। আমি আসলে সরাসরি ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি। আমার স্টকে আলহামদুলিল্লাহ অনেক ডাইনিং আছে, অনেক শোকেস আছে। আমাকে যে কোনো ফার্নিচারই আপনারা চাইলে অর্ডার করতে পারেন এবং ইয়ে করে নিতে পারেন। আমার এখন আসলে আজকে শুক্রবার বন্ধের দিন, তো যাই হোক আজকে ওয়ার্কার সবার ছুটি, তো এই ভিতরে আমি ফ্যাক্টরি থেকে ভিডিওগুলো করে থাকি, এই জন্য আপনাদের দেখালাম আমার ফ্যাক্টরিটা। তো আলহামদুলিল্লাহ আমি ভিডিওটা বড় করব না, সবার প্রতি অনুরোধ থাকবে যদি কারোর প্রয়োজন হয় এত সুন্দর একটি চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।